তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে আর গুড মর্নিং এখন গুড নুন হতে চললো। এখন আমি সব কাটাকুটি নিয়ে বসেছি। আজকে ঘরের একটু কাজ ছিল, এই ঝাড় পোছ যা থাকে আর মানে কি, ছুটির দিন পেলাম তাই একা তো আর করা সম্ভব না, তাই ওকে বললাম চলো দুজনে মিলে হাত লাগিয়ে ঝাড় পোছটা করে নিই। তাই করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, কারণ ছুটির দিন ছাড়া সম্ভব না, কারণ অন্য অন্য দিনে তো আর এত দেরি করে রান্না বসালে হবে না, এমনি দেরি হয়ে যায়। তো চার পোছ করে ওদিকে ভাতটা খুব বসিয়েছি, মানে ভাতটা হয়ে গেছে ফুটানো, এখন নাবিয়ে রেখেছি। আর এইদিকে দেখো এখন সব কাটাকুটি চলছে। ও গেছিলো বাজারে, সেই ফাঁকে কিন্তু আমি অনেক কিছু কেটে কুটে নিয়েছি। আর এখন কালকে নিয়ে এসেছিলো শুধু উচ্ছে, এই এখন উচ্ছে ভাজা করতে হবে, মানে ভাজা আমাদের থাকবেই।
ভাজা খাইয়ে পুরো ভাজা ভাজা করে দেবো তোমায়।
তো এই আর ছুটির দিন বলে কথা আজকে, তো ইসে করবে কেন বলে, মাংস তো হবেই। তো মাংস আনতে গেছিলো, আমি সেই ফাঁকে টুকিটাকি একটু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো একটু পেঁপে একটু গাজর কেটেছি, কেন বলো তো, এটা আমার জন্য। চিকেনটা আমি একটু স্টু হিসাবে করে খাবো, মানে হালকা পাতলা স্টু, প্রকৃত স্টু না, না হালকার ওপর পাতলার ওপর খাবো।
তাহলে একটু বিনস আনলে তো ভালো হতো।
থাক বিনস আর লাগবে না, পেঁপে একটু আলু দেবো আর গাজর তো আছে, হয়ে যাবে। নর্মালি করছি আমি, তো পুরো স্টু করছি না যে আমি একদম পুরো স্টু করছি
এই শশাটাও দেবা নাকি?
না, ওটা খাবো দুপুরে, তাই ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। তো উচ্ছেগুলো কিন্তু বেশ কচি কচি, যেগুলো দানা কচি দেখছি ওগুলো কিন্তু মানে দিয়ে দিচ্ছি, আর যেগুলো দেখছি একটু আটকাচ্ছে বটিতে ওগুলো কেটে দিচ্ছি, ফেলে দিচ্ছি। এদিকে আদা রসুন সব ছাড়ানো প্রায় কমপ্লিট, পেঁয়াজটাও ছাড়িয়ে রেখেছি, কিন্তু কুচাতে আমি পারবো না, কুচালেই চোখ জ্বালা করে।
কুচাবে কে? কুচাবে কে?
কুচাবে তুমি?
ভালোই পেয়েছো বলো।
হ্যাঁ বাবা, ওই ছাড়াতে গিয়ে আমার চোখে জল বেরিয়ে আসছে, আর কুচাতে গেলে কী হবে। তো চলো বন্ধুরা এই উচ্ছেটা কেটে নিই, তারপরে মাংসটা তোমাদের দেখাবো। আজকে আর বেশি কিছু গল্প করতে পারছি না, কারণ বেলা অনেকটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজতে যায়, সাড়ে এগারোটা বেজে গেছে, এখন বারোটার দিকে। যতই ছুটির দিন থাক, জলের সাথে তো আমার তাল মিলিয়ে চলতে হবে, সেই জন্য কাজগুলো ওই একদিকে একবার জলের কাজ করবো, একদিকে একবার রান্নার কাজ। আজকে যে রান্না কী হবে বুঝতে পারছি না, কারণ মানে জলের দিকে এইদিকে তাড়না করতে গেলে এইদিকে বাজে হয়ে যায়।
বাজে রান্না হলে তোমাকে খাওয়াবো সব।
তো মাংসটা আমি আমার মতন ওই যে নর্মাল করে করছি, আর ওদেরটা আলাদা করছি, কারণ আমি ওই রকম খাবো, ওরাও সবসময় ওই রকম খাবে। শরীরে না দিলে সেটা একটা আলাদা ব্যাপার।
এটা কি সহ্য করা যায়?
তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা কাটাকুটি সব কমপ্লিট। এবারে দেখি তোমাদের মানে দাদা ভাই কি নিয়ে এসছে।
আর এই দেখো, ওরে বাবা কি নিয়ে এসছো, চিকেন তো আনবেই। কি গরম গো মালটা, হ্যাঁ কি গরম।
এই তো সদ্য কাটলো আমার কাছে সামনে।
আবার এগুলো দিয়েছে, আর স্টমাক তো থাকেই, আজকে আবার একটু মেটেও এনেছে।
হুম।
কি গরম, পুরোটাই গরম কিন্তু।
আরে বলছি না সদ্য কাটলো, আমার জন্যই কাটলো।
এই দেখো স্টমাকটা আজকে অনেকগুলো দিয়েছে দেখছি।
হ্যাঁ, গিলে মেটে গলা নিয়েছি।
এই দেখো গলা। যাই হোক, এই হচ্ছে আজকে মানে বাজার, মাংসটাই এনেছে আর একটু শশা নিয়ে এসেছিল। তো এই হচ্ছে বাজার, মানে এই হচ্ছে আজকে রান্না বান্নার সব সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। তো চলো এবারে বসে পড়বো রান্নায়, ধীরে সুস্থে করা যাবে না, তাড়াতাড়ি করে করতে হবে, মাংস মাংস ধুতে হবে। চলো বন্ধুরা, অনেক কাজ বাজ ঘরে সেরে এক লাস্ট এই রান্নায় বসেছি। ওদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু এখানে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। তো আর এইদিকে দেখো চিকেনটা, আমার চিকেনটা একদম তেল ছাড়া, পেঁয়াজটা হালকা দিয়ে তারপরে পেঁপে, গাজর, চিকেন, আদা রসুন থেতো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে এখন কিন্তু হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। এখান দিয়ে আলুগুলো দেবো হালকা ভেজে দু পিস। তো দুদিকে দুটো হচ্ছে। আর এটা কিন্তু হালকা একটু কড়াইতে তেলেই আমি প্রেশারে সিটি দিয়ে নেব। তো মশলা অল্প অল্পই দিয়েছি সব কিছু, না দিলে আবার মাংস তো বুঝতেই পারছো আষ্টে গন্ধে আবার খাওয়া যাবে না। তো চলো এখন হালকা করে কষিয়ে নিই, তারপরে প্রেশারে এটা সেদ্ধ করতে দেবো। বন্ধুরা এই যে আলু তো ভেজে নিলাম, মাংস আলু লাল লাল করে, তারপরে কিন্তু উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। তো এর মধ্যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এখন কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। এটা উচ্ছেটা আজকে আলু ছাড়াই করছি, শুধু উচ্ছে দিয়ে পেঁয়াজ ভাজা। তো চলো এটা ভাজা হোক। আর এদিকে কিন্তু হালকা করে মশলা দিয়ে, মানে ওই যে অল্প করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটা প্রেশারে দিয়ে একদম দুটো সিটি দিয়ে নেবো। তো চলো এটা নামিয়ে নিই, জলও গরম হয়ে গেছে। বন্ধুরা এই দেখো উচ্ছে কিন্তু ভেজে ফেললাম একদম লাল লাল করে। তো চলো এবার নামিয়ে নেবো, তারপরে কিন্তু মাংসটা বসাতে হবে। আজকে বেশি কিছু করিনি, মানে করবো না, এই উচ্ছে আর মাংস। তো চলো উচ্ছে ভাজাটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা মাংস কষাবো, তার জন্য জিরে ফোড়ন দিয়ে কিন্তু এখন পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা একটু লাল লাল আর নরম হওয়া অবধি ভেজে নিই, তারপরে আস্তে আস্তে সব কিছু দেবো। তো চলো এখন পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিলাম টমেটো, সাথে লবণ আর হলুদ দিয়ে এখন টমেটো সুন্দর করে নরম করে নেব। তারপরে একে একে সব মশলাগুলো দেবো। তো চলো টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি করে নিই। বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবো, যাতে মশলার গা থেকে একদম গন্ধটা চলে যায়। তো চলো এটা এদিকে কষানো হচ্ছে। আর এইটা দেখো আমারটা প্রেশারে দুটো সিটি দিয়ে আবার কিন্তু একটু কড়াইতে ফুটটাতে বসিয়েছি, যাতে ঝোলটা একটু মজে যায়। এতটা ঝোল আমি একা খাবো তো, তাই একটু ঝোলটা হালকা টানিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো। একটু হালকা গরম মশলাও দিয়েছি। তো আমারটা কিন্তু একদম রেডি, নামিয়ে নেব। বন্ধুরা মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম চিকেনটা। এবার চিকেনটা দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে একদম কষিয়ে নেব, একদম সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। তো চলো ওদেরটা আজকে একটু লাল লাল আর ঝাল ঝাল হবে, ঝাল হবে না কারণ যেহেতু মেয়েও খাবে। মেয়েকে বললাম আমারটা খাওয়া, বললো না আমি এটা খাবো। আমি বললাম ঠিক আছে খা। তো এই জন্য একটু কাঁচা লঙ্কারই ঝাল, আর এই কালারটা তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োরই এসছে। তো চলো এটা একটু কষিয়ে নিই সুন্দরভাবে, তারপরে আসছি। বন্ধুরা দিয়ে দিলাম কিন্তু চিকেন মশলা আর তার সাথে গরম মশলা। তো এখন চিকেন মশলা আর গরম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো মাংস কষানোর উপরেই কিন্তু রান্নাটা ডিপেন্ড করে। আর তেল কিন্তু অটোমেটিক ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলো একটু ভেজে রাখা আলুটাও দিয়ে দিই। ভেজে রাখা আলু দিয়ে এখন কিন্তু আবার একটু কষিয়ে নেব। তারপরে অল্প করে জল দেবো, যেহেতু আমারটা তো আলাদা করে করেছি, তাই ওদেরটা অল্প করে জল দিয়ে করবো। আর মেয়ে খায় না ঝোল, তো বাবা আর বাদ বাকি জন কত ঝোল খাবে, তাই না? তো চলো আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই কষা খেতে কি ভালোবাসতাম, কিন্তু শরীর খারাপের দরুন এখন আর কষা খেতেই পারি না। তো যাই হোক চলো এখন জল দিয়ে দেবো অল্প করে। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার অল্প করে একটু সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিই। মেয়েটাও ভালোবাসে, কিন্তু মেয়েটা গেছে পড়তে, ও থাকলে তাও দিতাম। আর কষা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, একটু উষ্ণ গরম গরম খাবে মেয়েটা, তো পড়তে গেছে তাই ওর জন্য রাখলাম না, জল দিয়ে দিলাম। ভালো করে পপা সিদ্ধ হলেই খাবে। তো মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পালা। তো চলো পুরোপুরি রান্নাটা হলে তোমাদেরকে আবার শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা চিকেন আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর আমার রান্নাও কিন্তু এর সাথে কমপ্লিট। আজকে চাটনি ফাটনি কিছু করতে পারলাম না, কারণ বেলা অনেকটা প্রায় দুটো বাজতে যে আমার রান্না শেষ হলো। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখন মতন টাটা, আবার দেখাবে দুপুরে খাওয়ার ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানেই তো কর্তামশাই ছুটির দিন, আর ছুটির দিন মানেই ভালো মন্দ খাওয়ার দিন। শরীরের জন্য হয়তো ঠিকঠাকভাবে খেতে পারছি না, কিন্তু যাই হোক ভালো মন্দ খাওয়ার দিন। তো দেখো লাঞ্চ থালি সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, নিয়ে নিয়েছি এক টুকরো পাতি লেবু, রয়েছে পেঁয়াজ শসা, এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, আর করেছি আমার জন্য চিকেন, একদম হালকা পাতলাভাবে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে কিন্তু কী দিয়ে খেতে হবে, উচ্ছে দিয়ে। আজকে মানে অনেকটা বেলা হয়ে গেছে রান্না বাড়ি খাওয়া দাওয়া করতে, কারণ ঘরে কিছু কাজ ছিল।
সেটা তোমরা আগের ভিডিওতে মানে বলেছি তোমাদের। তো যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। আর উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে বেশ ভালোই লাগে। তো হালকা পেঁয়াজ দিয়েছি তো, আলু দিইনি। তিতোটা বেশ মারাত্মক ছিল, আর তোমরা তো জানোই আমি তিতো খেতে কতটা ভালোবাসি। তো বেশ ভালোই লাগছে। তো চলো উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিই। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া তো কমপ্লিট একদম। তারপরে বাকি ভাতটা নিয়ে নিলাম। আজকে চিকেন দেখে ভাতটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, তারপরে অবেলায় খাওয়া, পেট পুরো ভার ভার। তো যাই হোক, এই যে আমার চিকেনটা একদম মানে ডিসকালার বলতে পারো, কোনো রকম অল্প মশলায় করেছি। আর এই যে লেবুটা তো দিতেই হবে, লেবুটা না দিলে হালকা খাবার খাওয়া যাবে না। আর সাথে আলু, পেঁপে আর গাজর দিয়ে একদম চিকেনটা কম মশলায়, তেল তো দিইনি বলতে গেলে। তো বেশ ভালোই লাগছিল। শরীর ভালো না থাকলে তখন ভালোই লাগে, খেতে তো ইচ্ছা করে ভালো মন্দ, কিন্তু শরীরের দিকটাও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আজকে কিন্তু আমি লেগ নিয়েছি, আর লেগটা একদম প্রপার সিদ্ধ হয়ে ঝরে ঝরে পড়ছে। আর যেহেতু কড়াইতে একটু টেলে আমি প্রেশারে দিয়েছিলাম, তো ভালো সব কিছু সেদ্ধ হয়েছে, যেমন গাজর, যেমন চিকেন, যেমন পেঁপে, যেমন আলু, সব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা গরম মশলা দিয়েছিলাম, তো বেশ ভালোই লাগতো। চলো সব কিছু দিয়ে এবার একটু খাবো, পেঁপে, গাজর, আলু, চিকেন, পেঁয়াজ, আর এই যে একটু শশাও নিয়ে নিলাম। তো বেশ ভালোই খেলাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই সাদা মাটা চিকেন খাওয়াটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো।